সিঁদুরের মূল্য দুশো তিয়াত্তর নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায়, মিশ্রি স্বীকার করে যে সে আগে সত্য লুকিয়েছিল। সবাই যখন দিদিমার অসুস্থতা নিয়ে ভীষণ চিন্তিত, তখন সে কাউকে কিছু বলতে পারেনি। মন্দিরের বাইরে ওই মহিলার সঙ্গে তার দেখা হয়েছিল এবং অদ্ভুতভাবে তাকে খুব আপন বলে মনে হয়েছিল। সেই অনুভূতি থেকেই সে তাকে বাড়িতে নিয়ে আসে। দিদিমা ও গ্র্যান্ড আন্টের কাছে নিজের ভুল স্বীকার করে সে ক্ষমা চায়। পরিবারের বড়রা বোঝান, কারও উপকারের জন্য বলা মিথ্যে সবসময় অন্যায় হয় না, বরং সেই নারী তাদের জীবনে আশীর্বাদ হয়ে এসেছে এবং কঠিন সময়ে পরিবারকে রক্ষা করেছে। তবে সত্যিটা মেনে নিয়েও সবাই বুঝতে পারে যে তাকে আর দেরি না করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া জরুরি। মিশ্রি তাকে অনুরোধ করে পরিবার খুঁজে না পাওয়া পর্যন্ত যেন সে তাদের পরিবার হিসাবেই থাকে। কিন্তু সেই নারী দৃঢ়ভাবে জানায়, এই বাড়িতে থাকলে তার নিজের পরিবার খুঁজে বের করার তাগিদ থাকবে না, তাই কষ্ট হলেও তাকে চলে যেতেই হবে। বিদায়ের মুহূর্তে সবাই একে অপরের খেয়াল রাখতে বলে, আহত পায়ের যত্ন নিতে বলে আর চোখের জলে ভেজা আশীর্বাদে ভরিয়ে দেয় বিদায়টাকে। দিদিমা ও অন্যদের সঙ্গে বিদায়ের দৃশ্য আবেগে ভরে ওঠে। কেউ তাকে মেয়ে বলে ডাকে, কেউ মা বলে আঁকড়ে ধরে। কান্না, আশ্বাস আর ফিরে আসার প্রতিশ্রুতির মধ্য দিয়ে সেই বিদায় আরও ভারী হয়ে ওঠে। সে বলে যায়, দূরে গেলেও সে সম্পর্ক ছিন্ন হবে না। আকাশের মা থেকে সে সব খবর রাখবে, আর যদি আবার দেখা হওয়ার সামান্য সুযোগও থাকে, সেই আশাতেই সে বেঁচে থাকবে। তার চলে যাওয়ার পরও অশান্তি পুরোপুরি কাটে না। অনু হঠাৎ আবার বাড়িতে ফিরে আসে। তার উপস্থিতিতে পরিবার অবাক হয়ে যায়। অনু অভিযোগ তোলে, মিশ্রি নাকি ভুয়া, ডাক্তার নাকি প্রতারক, আর অর্জুন এখনও পুরোপুরি সুস্থ হয়নি। সে মনে করিয়ে দেয়, একসময় দিদিমার কষ্টের জন্য তাকেই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু পরিবার এবার স্পষ্ট করে জানায়, সব বিপদ থেকে তাদের বাঁচিয়েছে মিশ্রি। তার জন্যই আজ সবাই একসঙ্গে নিরাপদে বেঁচে আছে। পরিস্থিতি বুঝেও অনু সহজে হাল ছাড়ে না। সে আবেগ দেখায়, বলে সে প্রতিদিন পরিবারকে মিস করেছে। বাইরে থেকে মনে হলেও তার মনে একরাশ ঈর্ষা আর অস্থিরতা জমে ওঠে। পরিবারের আন্তরিকতা তার চোখে ভান বলে মনে হয়। মনে মনে সে ঠিক করে, এখানে টিকে থাকতে হলে কিছু একটা করতেই হবে। শেষ পর্যন্ত দিদিমা কঠিন সিদ্ধান্ত নেন। তিনি বলেন, এই বাড়ি তার, তাই সিদ্ধান্ত তারই। যেমন তিনি একদিন মিশ্রিকে বিশ্বাস করে সুযোগ দিয়েছিলেন, তেমনি এবার অনুকেও আরেকটি সুযোগ দেবেন। সেই সিদ্ধান্তে সবাই স্তব্ধ হয়ে যায়। ঘোষিত হয়, আজ থেকে অনু এই বাড়িতেই থাকবে। এই সিদ্ধান্তের ঠিক পরেই অদ্ভুত ঘটনা ঘটে। আকাশে উল্কাপাত দেখা যায়। শিশুসুলভ আনন্দে সবাই ইচ্ছে করতে যায়, কিন্তু হঠাৎ অর্জুন অস্বস্তি বোধ করে। তার মাথায় তীব্র যন্ত্রণার অনুভূতি হয়, যেন কেউ শক্ত কিছু দিয়ে আঘাত করেছে। মুহূর্তের মধ্যেই তার মনে কিছু স্মৃতি ফিরে আসার আভাস পাওয়া যায়। সে বলে ওঠে, অনু আজ থেকে এখানেই থাকবে। এই কথার মধ্য দিয়েই বোঝা যায়, সামনে আরও বড় রহস্য আর অশান্তি অপেক্ষা করছে।